হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটা মাছের রেসিপি নিয়ে। আপনারা তো অনেকে অনেক রকমভাবে মাছের রেসিপি বানিয়ে খেয়েছেন, তো এভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের সকলেই ভালো লাগবে। এই রেসিপি আপনারা রুই, কাতলা যে কোনো মাছ দিয়েই বানিয়ে নিতে পারবেন, আর খেতেও হবে একটু অন্যরকম কিন্তু দারুণ টেস্টি। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলুন আজকে রেসিপি শুরু করি। মাছের রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে নিয়েছি 5 পিস রুই মাছ। এখন মাছের ওপরে দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য সরিষার তেল। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে রুই, কাতলা, মিট যে কোনো মাছ দিয়ে এই রেসিপি তৈরি করে নিতে পারবেন। মাছটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি অল্প সামান্য হলুদের গুঁড়ো, আরও দিচ্ছি খুবই অল্প সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা চাইলে এখানে লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন। এখন মাছগুলোকে সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। আমি হাত দিয়ে না মাখিয়ে মাছগুলোকে এভাবে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন হাত না লাগিয়েও কিন্তু মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাছটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, আর ততক্ষণে এদিকে মশলাগুলো তৈরি করে নেব। একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা আদার টুকরো, দিচ্ছি কয়েকটা ছাড়ানো রসুনের কোয়া, দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যে যার স্বাদ মতো ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সঙ্গে আরও দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চারমগজ। এখানে আপনারা চারমগজের পরিবর্তে 2-3টে কাজু বাদামও দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ। সব শেষে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনেপাতা। এবার অল্প সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। প্রয়োজনে আরও একটু জল লাগতে পারে। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এটাকে রেখে দিয়ে চলে যাচ্ছি পরের স্টেপে। এখন মাছগুলোকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত সর্ষের তেল। কিছুক্ষণ পর কড়াইয়ের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কড়াইয়ের চারি সাইডে তেলটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এখন একটা একটা করে মাছ তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি প্রথম ব্যাচে কড়াইয়ের তেলের মধ্যে 3টে মাছ ফ্রাই করে নিচ্ছি। একসঙ্গে কড়াইয়ের মধ্যে বেশি মাছ দিয়ে ফ্রাই করলে মাছগুলো ভেঙে যেতে পারে। এখন মাছগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি। কিছুক্ষণ পর মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, এখন অন্য সাইডটাকে উল্টে দিচ্ছি আর এই দিকটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। আরও কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন মাছের দুই সাইডই ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলো উঠিয়ে নিয়ে আবারও কড়াইয়ের তেলের মধ্যে বাকি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আর কড়াইয়ের তেল যেহেতু বেশি আছে তাই কড়াই থেকে তেল কিছুটা কমিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কড়াইয়ের তেল কিন্তু বেশ কিছুটা আমি কমিয়ে রেখেছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো মুখ ফাটিয়ে রাখা এলাচ, এক টুকরো দারচিনি, দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি দুটো লবঙ্গ। এখন নেড়ে চেড়ে দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ যোগ করছি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এখন সেটাই যোগ করেছি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তবে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু একটু লালচে করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে একটা মিডিয়াম সাইজের টমেটো যোগ করছি। আপনারা চাইলে এই রেসিপিতে টমেটো ছাড়াও টক দইও দিতে পারেন, তবে টক দই কিংবা টমেটো অবশ্যই দিতে হবে। যদি টমেটো কিংবা টক দই না দেওয়া হয় তাহলে কিন্তু এই রেসিপিতে একটু টক ভাব আসবে না আর খেতে অতটা ভালো লাগবে না। নেড়ে চেড়ে টমেটো যাতে খুব সহজেই গলে যায় তার জন্য পরিমাণ মতো নুন যোগ করছি। আবারও নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবারও কড়াইয়ের ঢাকা সরিয়ে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু প্রায় গলা গলা হয়ে গেছে। আর যে টমেটোগুলো গলেনি সেগুলো খুন্তি দিয়ে একটু এভাবে করে দিলে টমেটোগুলো গলে যাবে। তো যাই হোক, এইভাবে টমেটোগুলোকে আরও একটু নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। টমেটোগুলো ভালোভাবে গলে গেলে এই পর্যায়ে আগে থেকে বেটে রাখা মশলা যোগ করছি। যেহেতু মিক্সি বাটিতে আরও কিছুটা মশলা লেগে আছে তাই মিক্সি বাটি ধুয়ে কিছুটা জল যোগ করছি। আরও যোগ করছি ছোটো চামচে হাফ চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আরও দিচ্ছি খুবই অল্প সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিচ্ছি খুবই অল্প সামান্য হলুদের গুঁড়ো, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। এবার সমস্ত উপকরণ নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা ভালো করে মেশানো হয়ে গেলে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে যতটা ভালো করে কষিয়ে নিতে পারবেন ধনেপাতা দিয়ে মাছের রেসিপি খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এইভাবেই মশলাটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আবারও মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার মশলা থেকে যেহেতু জলটা কমে গেছে তাই ঢাকা দেওয়ার আর কোনো দরকার নেই। এবার ঢাকা ছাড়াই মশলাটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তবে মশলা কষানোর সময় কিন্তু অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে কিন্তু মশলা ধরে যেতে পারে। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন মশলাটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কষাতে কষাতে মশলার মধ্যে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কড়াইয়ের নিচে একটু একটু লেগে লেগে আসছে আর মশলাটা কিন্তু একেবারে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি 2 কাপ জল যোগ করছি। আমি এখানে নর্মাল জল যোগ করছি, আপনারা চাইলে গরম জলও দিতে পারেন। আপনারা কতটা গ্রেভি রাখতে চান সেই বুঝেই কিন্তু জলটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যেহেতু আমি মাছটা দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব তার জন্য এখানে আমি 2 কাপ জল দিয়েছি। জল দেওয়ার পর আবারও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এই পর্যায়ে দুটো কাঁচা লঙ্কা যোগ করছি। আর এর সঙ্গে যোগ করছি খুবই অল্প সামান্য গরম মশলার গুঁড়ো। আমি এই পর্যায়ে গরম মশলা যোগ করছি কারণ মাছটা যেহেতু ফুটিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব, আর মাছের মধ্যে এই গরম মশলার ফ্লেভার ঢুকে যাবে, তাতে করে মাছটা খেতেও ভালো লাগবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা যখন ফুটতে শুরু করবে এই পর্যায়ে মাছের পিসগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো গ্রেভির মধ্যে ছেড়ে দিয়ে আবারও ভালো করে মাছগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে মাছগুলো গ্রেভির মধ্যে ভালো করে ডুবে যেতে পারে। এবার গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। গ্রেভিটা ভালো করে ফুটে উঠলে একটা ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিচ্ছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এই পর্যায়ে কয়েক দানা চিনি যোগ করছি। আপনারা দিতে না চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে একটু নুনটা চেক করে নিতে পারেন। আবারও ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতো রান্না করে নিচ্ছি। আবারও 5 মিনিট পর কড়াইয়ের ঢাকা সরিয়ে নিয়ে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেভিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি যেহেতু মাছের গ্রেভিটা একটু কম রাখবো, তাই গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নিচ্ছি। এতে করে গ্রেভিটা একটু কমে যাবে। তবে আপনারা যদি গ্রেভি একটু বেশি রাখতে চান সেক্ষেত্রে এই পর্যায়ে গ্যাস বন্ধ করে পরিবেশন করতে পারেন। আরও কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু আমি আরও একটু কমিয়ে নিয়েছি, তাই এই পর্যায়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এই মাছের রেসিপি দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। একটু অন্যরকম টেস্ট, বাট খেতে কিন্তু দারুণ টেস্টি। শীতের সময়ে আপনারা এই মাছের রেসিপি একবার হলেও বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।